হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সবথেকে বড় আপডেট, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে। এছাড়াও যারা আবেদন করেছেন অনেকদিন ধরে টাকা পাচ্ছেন, এক কথায় প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধীর টাকা পেয়ে আসছেন, তাদের টাকা কবে ঢুকবে, এক কথায় নতুন পুরনোদের টাকা নিয়ে কি আপডেট বিস্তারিত জানুন, তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে নতুনরা এবারে টাকা পাচ্ছেন কিনা বিস্তারিত কিন্তু জানতে পারছেন। দেখুন কি বলা হয়েছে, রাজ্যের সাধারণ মানুষের কথা মাথায় রেখে একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার চালু করা সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। দিন দিন উত্তরোত্তর এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা বাড়ছে, নতুন করে আবেদন করেছেন বহু মানুষ। এবার দেখুন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নয়া কি আপডেট। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার। ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা মাসে এক হাজার টাকা করে ভাতা পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় লক্ষ্মীর ভাণ্ডার টাকা। এবার যারা নতুন করে আবেদন করেছেন তারা অনেকেই ভাবছেন যে তারা কবে এই টাকা পাবেন। নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে কখন টাকা জমা পড়বে চলুন জেনে নেওয়া যাক। তো এ পর্যন্ত বুঝতে পারলেন যে প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পৌঁছে যায় এবং মার্চের দিকেও কিন্তু প্রথমের দিকে পৌঁছে যাবে, তবে তিন থেকে পাঁচ তারিখের মধ্যে টাকা পৌঁছানোর একটি সম্ভাবনা রয়েছে। এবার দেখুন কি বলা হয়েছে, নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত বলা হয়েছে। দেখুন, নতুন আবেদনকারীরা যারা সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বা এখনও যাচাইয়ের প্রক্রিয়াধীনে আছেন তারা এখনই টাকা পাবেন তা বলা যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে নতুন আবেদনকারীরা তাদের সুবিধা পেতে শুরু করবেন। তো যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদের টাকা কিন্তু এই মাসে পাবেন না, অর্থাৎ মার্চের দিকে পাবেন না। আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিলের দিকে কিন্তু টাকা পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। একইভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো বার্ধক্য পেনশন, বিধবা পেনশন এবং প্রতিবন্ধী পেনশন প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছেন তারা অবিলম্বে ভাতা পাবেন না। চলতি বছর এপ্রিল এই প্রকল্পগুলির আবেদনকারীরা তাদের সুবিধা পেতে শুরু করবেন বলে মনে করা হচ্ছে, যদিও এ বিষয়ে সরকার তরফে কোনো আপডেট মেলেনি। তো মূলত বুঝতে পারলেন লক্ষ্মীর ভাণ্ডার এবং আপনাদের বার্ধক্য ভাতা, পেনশন, এছাড়াও বিধবা ভাতা, প্রতিবন্ধী যে ভাতা রয়েছে, যারা পুরনো উপভোক্তা তাদের কিন্তু চলতি মাসে শুরু থেকেই অর্থাৎ শুরু সপ্তাহে কিন্তু আপনাদের টাকা পৌঁছে যাবে। তবে নতুন করে যারা আবেদন করেছেন তাদের টাকা কিন্তু এই মার্চের দিকে পাবেন না, চলতি এপ্রিল মাসের দিকে পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যদিও সরকার এই নিয়ে কোনো ঘোষণা করেনি, তবে রাজ্যের ঘোষণার পরেই নতুনদের টাকা দেওয়া হবে এমনটাই কিন্তু সূত্র মারফত খবর মিলছে। তো আশা করছি যারা নতুন করে আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন ভাতায়, তো সেই আপডেটগুলো আপনারা জানতে পারলেন। পাশাপাশি যারা প্রতি মাসে টাকা পেয়ে আসেন তারা কবে টাকা পাবেন আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পরবর্তী কী আপডেট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।